বিশ্বব্যাপী নারী অধিকার আর সম অধিকারের বুলি ফোটাতে জুড়ি নেই যুক্তরাষ্ট্রের। নিজ দেশে চরম বৈষম্য জিইয়ে রেখেও বিশ্বব্যাপী মোড়লপনা দেখানোই যেন তার কাজ। সম্প্রতি এমনই এক বৈষম্যের চিত্র সামনে এসেছে মার্কিন টেক জায়ান্ট অ্যাপলের বিরুদ্ধে। নারী অধিকারের কথা বলে খোদ নারীদেরই কাজে না নেয়ার মতো মারাত্মক অভিযোগ উঠেছে সংস্থাটির ভারতীয় কারখানার বিরুদ্ধে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, অ্যাপলের সহযোগী সংস্থা ফক্সকন সম্প্রতি জারি করা এক নির্দেশিকায় জানিয়েছে, তাদের ভারতের কারখানায় কোনো বিবাহিত নারীকে চাকরিতে নেওয়া হবে না। শিক্ষিত হলেও তাদের চাকরি মিলবে না। চেন্নাইয়ের একটি প্ল্যান্টে বিবাহিত নারীদের চাকরি ছাঁটাইয়ের ঘটনা সামনে আসতেই নড়েচড়ে বসেছে প্রশাসন।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
এই বিষয়ে বিস্তারিত রিপোর্ট পাঠাতে তামিলনাড়ু সরকারকে চিঠি দিয়েছে দেশটির কেন্দ্রীয় সরকার। প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি দুই নারী ওই সংস্থায় চাকরির আবেদনপত্র জমা দিতে গিয়েছিলেন, কিন্তু সংস্থার পক্ষ থেকে তাদের জানিয়ে দেয়া হয় বিবাহিত মহিলাদের চাকরি দেয়া হবে না। তারপরেই ভেঙে পড়েন তারা। কিছুদিন আগেই সংস্থার পক্ষ থেকে একটি নির্দেশিকা জারি করে বলা হয়, কোনো বিবাহিত নারীকে চাকরিতে নেওয়া হবে না, কারণ বিবাহিত নারীরা পরিবার নিয়েই বেশি ব্যস্ত থাকেন, কাজে তাদের মনোযোগ কম থাকে। এই যুক্তিতেই আগামীতে বিবাহিতদের চাকরিতে না নেয়ার কথা জানিয়েছে অ্যাপলের পণ্য প্রস্তুতকারী ওই সংস্থাটি। এই ঘটনাকে কেন্দ্র করে ইতোমধ্যেই শোরগোল ছড়িয়ে পড়েছে তামিলনাড়ুর রাজনীতিতে। গোটা বিষয়টি খতিয়ে দেখে তামিলনাড়ু প্রশাসনকে রিপোর্ট জমা দিতে বলেছে কেন্দ্র। তবে কেন্দ্রের হস্তক্ষেপে এই মার্কিন টেক জায়ান্ট নিজেদের সিদ্ধান্ত বদলাবে কিনা এখন সেটাই দেখার বিষয়। তবে অ্যাপলের নীতিমালা অনুযায়ী যেসব কোম্পানি সংস্থাটির মানদণ্ডের সঙ্গে সঙ্গতি রাখতে পারে না, তাদের সঙ্গে চুক্তি বাতিলের নজির রয়েছে। ২০২৪ সালের সরবরাহ চেইন বিষয়ক প্রতিবেদনে অ্যাপল জানায়, ২০০৯ সাল থেকে তাদের নীতিমালার সঙ্গে সামঞ্জস্য রাখতে না পারায় ২৫ উৎপাদন সরবরাহকারী ও ২৩১টি উৎপাদন প্রক্রিয়াজাতকারীর সঙ্গে চুক্তি বাতিল করেছে তারা। রয়টার্সের দাবি, ২০২৩ সালের আগেই এমন একটি নিয়ম চালু করেছিল সংস্থাটি, কিন্তু তৎকালীন ফক্সকন ইন্ডিয়ার এক্সিকিউটিভ HR S পল চলে যাওয়ার পরও একই নিয়ম বহাল রয়েছে। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই অস্বস্তিতে পড়েছে তামিলনাড়ুর স্ট্যালিন সরকার। ইতিমধ্যে রাজ্য প্রশাসনকে কাঠগড়ায় তুলেছে তামিলনাড়ুর BJP. Ehsan Abdullah, Kalbela desk.